টুম্পা, তোর সাথে কিছু কথা আছে, এদিকে শুনে যা তো মা। তা কই গেলি, তাড়াতাড়ি আয়।
বলো মা, কি বলবে? আমার হাতে সময় নেই।
তোকে আজকে পাত্রপক্ষ দেখতে আসবে, তুই কোথাও যাসনে, ঘরেই থাক, বুঝতে পারলি?
সে কি মা, তুমি আমাকে জিজ্ঞাসা না করেই আমার বিয়ে ঠিক করলে? এটা আমি কখনোই মানতে পারছি না মা।
দেখ, তোকে মানতেই হবে। আমরা তো আর তোর জন্য ভালো কিছুই করব, খারাপ কিছু তো করব না। শোন, তুই গিয়ে তৈরি হ, তারা হয়তো চলে আসবে।
আমি এই বিয়ে কখনোই করব না, কখনোই না।
এই শুনছো? শুনে যাও, জরুরি। তোমার মেয়ে কি বলছে দেখো, দেখে যাও, শুনে যাও। কি হয়েছে? আমাকে ডাকছো কেন? জলদি বলো কি বলবে।